মোহাম্মদ নবী দেখিয়ে দিল কেন তিনি ওয়ার্ল্ডের সেরা প্লেয়ার, কেন তিনি আফগানিস্তানের সবথেকে সেরা অলরাউন্ডার। বিশ্বের ভিতরে সেরা পাঁচজন অলরাউন্ডার থাকলে মোহাম্মদ নবী তার ভিতরে রয়েছেন এবং তার বয়স চল্লিশ ছুঁই ছুঁই, কিন্তু মনে হবে যে চল্লিশ ছুঁই ছুঁই। আজকে কি খেলা দিল তিনি, mind blowing, salute Mohammad Nabi, salute. লাস্টের ওভারে ওয়ালালাগে পাঁচ পাঁচটা ছয় মেরেছেন, আরেকটু হলে তো ছয় সিক্স এর রেকর্ডই ভেঙে দিতেন এই মোহাম্মদ নবী। লাস্টের বলটা যদি ছয় হইতো তাহলে ছয় ছয়টা ছয়ের রেকর্ডও ভেঙে যেত আজকে। আজকে মানে ম্যাচটাই ঘুরে দিয়েছে মোহাম্মদ নবী, পুরো ম্যাচটাই। বিশ বলে হাফ সেঞ্চুরি পূরণ করেছে এই মোহাম্মদ নবী এবং শেষ পর্যন্ত বাষট্টি রানে রান আউট হয়ে যায় ষাট বাষট্টি রানের মাথায়। কিন্তু তিনি যে দুর্দান্ত খেলেছেন সেটা বাংলাদেশকে ছিটকে দেওয়ার মতো খেলেছেন, দুর্দান্ত খেলেছেন। মানে শ্রীলঙ্কা যেভাবে ফিল্ডিং করতেছিল প্রথম থেকে এবং যেভাবে আফগানিস্তানকে চেপে ধরেছিল, এই রান একশো উনসত্তরে যাবে এটা কেউ ভেবেছে? একশো উনসত্তরে একশো চল্লিশ পার হয় কিনা এইটাই কারো মাথায় আসেনি যে একশো চল্লিশই হবে কিনা এই রান। সেখানে একশো উনসত্তর রান করেছে, লাস্টের ওভারে তেত্রিশ রান নিয়েছে, তেত্রিশ। আসালাঙ্কা পুরো এখানে একটা পুরো ব্লেন্ডার কাজ করছে আসালাঙ্কা। শেষ ওভারটা কেন সেই মানে একটা ইয়াং স্পিনার যার কোনো তেমন অভিজ্ঞতা নেই তাকে কেন রাখলো শেষ ওভারটা, এটা আসলে খুবই একটা খুবই খারাপ ডিসিশন হয়েছে। তো আসলে কিছু বলার নেই, দারুণ একটা ইনিংস খেলেছে মোহাম্মদ নবী এবং দারুণ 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 শট খেলে খেলেছে, মানে চারের থেকে ছয় বেশি, মানে লাস্টের ওভারে মনে হচ্ছিল যেন হাইলাইট দেখতেছি, এরকমই মনে হচ্ছে যে ছয় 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 ছয়, মানে এত ছয়। এটা আসলে দুর্দান্ত খেলেছেন মোহাম্মদ নবী, আফগানিস্তান সেরা প্লেয়ার, এবং তার এই ইনিংসটা আপনি কিভাবে মূল্যায়ন করছেন? অবশ্য বাংলাদেশিদের জন্য খুবই খারাপ লাগা, কিন্তু তারপরেও কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।